মঞ্চ উপবিষ্ট আজকের এই সম্মেলনের প্রধান অতিথি প্রখ্যাত শ্রমিক নেতা জনাব ফয়েজ ভাই, মঞ্চ উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত সিএনজি শ্রমিক মালিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে যে আমার একটি নির্বাচনী সভা আছে 4:30টায় খিলগাঁতেই, এজন্য আমাকে আগে চলে যেতে হচ্ছে। ফয়েজ ভাই আছেন, অন্যান্য নেতৃবৃন্দ আছেন, আপনাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমি আমার ওই কর্মসূচিটা আঞ্জাম দেওয়ার জন্য চলে যেতে হচ্ছে, আপনাদের অনুমতি নিয়ে নিলাম। প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, উন্নয়নশীল এই বাংলাদেশে বাংলাদেশের সকল উন্নতি অগ্রগতিতে, বাংলাদেশের সকল উৎকর্ষতার সাথে শ্রমজীবী মেহনতি মানুষের হাতের ছোঁয়া অনস্বীকার্য। শ্রমিকেরা যদি আজকে বেঁকে বসে, আগামী দিন থেকে বাংলাদেশ অচল হয়ে যাবে। আজকে
মাহফুজ ভাই,
এই অন্তর্বর্তীকালীন সরকার যে মাধ্যমে, যে উসিলায়, যে পদ্ধতিতে আজকে ক্ষমতাসীন হয়েছেন, সেই পদ্ধতি, সেই দাবি ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা। সেই আন্দোলন, সেই সংগ্রাম, সেই বিপ্লবকে কার্যকর করার জন্য এই দেশের হাজার হাজার ছাত্র শ্রমিক শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আজকে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে আজকে অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্মরণে রাখতে হবে যে শ্রমিকদের রক্তের উপরে দাঁড়িয়ে শ্রমিকদের সাথে গাদ্দারি করা যাবে না, যাবে না, যাবে না। বৈষম্য দূর করার জন্য আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আজকে যারা আমার সামনে বসে আছেন, তারা বড় ধরনের বৈষম্যের শিকার।
ঢাকা জেলার গাড়ি ঢাকা মহানগরীতে চলতে দেবে না, এটি বড় ধরনের একটি বৈষম্য। আমরা তার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আজকের এই সম্মেলন থেকে দাবি জানাতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে এই দাবি মেনে নিয়ে অবাধভাবে সিএনজি চালানোর সুযোগ দিতে হবে। দিতে হবে। যদি সেই সুযোগে দিতে সরকারের গড়িমসি করে, তার পরিণতির জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী থাকতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশনের পাশাপাশি বাংলাদেশের সর্ববৃহৎ পরিবহন শ্রমিক ফেডারেশন, বাংলাদেশের পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি। আজকে বাংলাদেশের পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের সকলের দাবি দাওয়ার সাথে ঐক্যমত পোষণ করে আপনাদের আন্দোলনের সংগ্রামে আমরা বাংলাদেশের পরিবহন শ্রমিক ফেডারেশন সম্পৃক্ত থাকবো, আন্দোলনকে এগিয়ে যাব। আপনাদের স্বার্থ উদ্ধার করার জন্য আমরা প্রচেষ্টা অব্যাহত রাখবো।
লড়াই করো, লড়াই, লড়াই, লড়াই চাই। বাঁচার মতো বাঁচতে চাই। দুনিয়ার মতো।
অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনারা চাঁদাবাজির বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে কোন অবস্থান নিতে পারেন নাই, কিন্তু আমার এই শ্রমিকদের ন্যায্য দাবির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আপনারা মানবিক অপরাধে অপরাধী হইতে বাধ্য। সেজন্য আজকের এই সম্মেলন থেকে অন্তর্বর্তী সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা আর সময় ক্ষেপণ করবেন না। আমার মেহনতি মানুষকে সম্মান করতে শিখুন, আমার শ্রমজীবী মানুষকে মর্যাদা দেওয়া শিখুন। আজকের এই সম্মেলন থেকে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, আগামী দিন যোগাযোগ উপদেষ্টার কাছে, বিআরটি চেয়ারম্যানের কাছে স্মারকলিপি দিবেন, ঘেরাও করবেন। সকল কর্মসূচিতে বাংলাদেশের পরিবহন শ্রমিক ফেডারেশনকে আপনারা পাশে পাবেন ইনশাআল্লাহ।
আপনাদের সকলকে আগামী দিনের সংগ্রামে, আগামী দিনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আবারও আপনাদের সকলের ন্যায্য দাবি দাওয়ার প্রতি বাংলাদেশের পরিবহন শ্রমিক ফেডারেশন ঐক্যমত পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের সিএনজি শ্রমিক মালিক ঐক্য পরিষদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।